যে খুনি হাসিনা দেশ থেকে পালাইছে, কিন্তু তার দোসররা এই দেশে এখনো আছে।
মেহেরপুর জেলা জিয়া মঞ্চের ৩১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বড়বাজারে অবস্থিত বিএনপির কার্যালয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক অ্যাডভোকেট নজরুল ইসলাম। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি আলমগীর খান সাতু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক অধ্যাপক ফয়েজ মাহমুদ। আলোচনা সভায় বক্তারা বলেন, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর হাসিনা দেশ থেকে বিতাড়িত হলেও তার অনুসারীরা বাংলাদেশে বহাল রয়েছে। দেশের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে এবং শেখ হাসিনার সকল ষড়যন্ত্রকে রুখে দিয়ে বর্তমান সরকারকে সহযোগিতা করতে হবে।
আমাদের ছাত্র ভাইরা তারা লড়াই করেছে, সেই লড়াইয়ে আমরা সহযোগিতা করেছি। সেই লড়াইয়ের সহযোগিতার মধ্যে দিয়ে আজকে বাংলাদেশ হাসিনা মুক্ত হয়েছে।
পার্শ্ববর্তী দেশ থেকে শেখ হাসিনা ফ্যাসিস্ট নতুন করে চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। আপনারা লক্ষ্য করেছেন, আমাদের নেতা বারবার বলেছে যে এই সরকারকে কোনো রকমে ব্যর্থ হতে দেওয়া যাবে না। এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, চরমভাবে পরিণতিতে ভোগ করতে হবে সারা বাংলাদেশের মানুষকে। ইনশাআল্লাহ বিএনপি ১৮ বছর লড়াই করে যাচ্ছে একটি গণতান্ত্রিক সংগ্রামের জন্য, একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য। তার একটি পরিণতি আমরা যেমন পেয়েছি, আশা করছি ইনশাআল্লাহ অচিরে গণতান্ত্রিক চূড়ান্ত ব্যবস্থাপনার দিকে আমরা এগিয়ে যাব এবং সেই লড়াইয়ে আমরা জয়যুক্ত হব।
জেলা জিয়া মঞ্চের সদস্য সচিব মনিরুল ইসলাম মনির সঞ্চালনায় সভায় আরও বক্তব্য রাখেন জেলা যুবদলের যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম দুলাল। এছাড়াও জেলা জিয়া মঞ্চের যুগ্ম আহ্বায়ক ইদ্রিস, সদস্য উজ্জ্বল সোহাগ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
মেহেরপুর জেলা জিয়া মঞ্চের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।